৩১শে আগস্টের আগে কারা পাবে কন্টেন্ট মনিটাইজেশন আর কারা পাবে না, চলুন জানা যাক। আপনাদেরকে কিছু জিনিস আমি দেখাবো, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই। স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। আমার কাছে এই একটা পেজ আছে, এই পেজে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমি নিচের দিকে যাচ্ছি স্ক্রল করে। তারপরে এখানে মনিটাইজেশন আছে, সি অল, এখানে টাচ করলাম। এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে আমার কন্টেন্ট মনিটাইজেশনের লক নেই, কিন্তু অনেকেরই কিন্তু লক করা আছে। এখানে আমার এই পেজে কিন্তু লক করা নেই, আবার আমার অন্য পেজ আছে ওইখানে লক করা আছে। অনেকেই বলছে যাদের এখানে লক সিস্টেম আছে তারা নাকি কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, আর যাদের এই ধরনের লক নেই তারা নাকি কন্টেন্ট মনিটাইজেশন পাবে। আসলে এটা কি ঠিক? যারা এই ধরনের কথা বলছে তারা কি আসলে জানে কারা পাবে কন্টেন্ট মনিটাইজেশন আর কারা পাবে না? একমাত্র ফেসবুকই জানে কারা পাবে আর কারা পাবে না। যাদের এখানে লক করা আছে তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখনো পাচ্ছে, আর যারা তাদের লক করা নেই তারাও পাচ্ছে। তাহলে তারা কিভাবে বলল যাদের লক করা আছে এখানে তারা পাবে না, আর যাদের এখানে লক করা নেই তারা ৩১শে আগস্টের আগে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে? তারা কিভাবে বুঝলো? একমাত্র ফেসবুকই জানে যে কারা পাবে আর কারা পাবে না, তাছাড়া কেউ বলতে পারবে না। সবাই পাবে যারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবে, নিয়মিত কাজ করবে, তারা সবাই পাবে। কিন্তু তাদের পেজে বা প্রোফাইলে কোনো রকম ইস্যু, কোনো রকম গাইডলাইন মানার কোনো ধরনের অপশন থাকা যাবে না, তাহলে আপনারা পাবেন না। যারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন তারা সবাই পাবেন। আপনাদের পেজে বা প্রোফাইলে রিচ এঙ্গেজমেন্ট ভালো হলে আপনারা সবাই পাবেন। আর যারা এই ধরনের তথ্য দিচ্ছে তারা একদম ভুল তথ্য দিচ্ছে, ভুয়া কথা বলছে, তাদের কথা কখনো কান দিবেন না। কেননা তারা বলতে পারবে না যে কারা পাবে মনিটাইজেশন আর কারা পাবে না, একমাত্র ফেসবুকই বলতে পারবে। এই জন্য আপনারা যারা কাজ করছেন কাজ করে যান, মনোযোগ দিয়ে কাজ করে যান, সবাই পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, কিন্তু পাবেন ঠিকই। যে সকল ভাই বন্ধুরা ফেসবুকে নতুন কাজ করতে এসেছেন তাদের উদ্দেশ্যে বলছি, ভাই কে কি বলল তাদের কথায় কান দিবেন না। আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে যান, সবাই পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। তবে ৩১শে আগস্টের আগে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। যাদের পেজে রিচ এঙ্গেজমেন্ট ভালো আছে তারা অনেকেই পেয়ে যাবে, আর যারা পাবেন না তারা মন খারাপ করবেন না। আপনারা নিয়মিত কাজ করে যাবেন, তাহলে একদিন আপনারাও পাবেন, হয়তো একদিন আগে নয় দুদিন পরে অবশ্যই পাবেন। কে কি বললো তাদের কথায় কখনোই কান দিবেন না। যারা এই ধরনের ভুয়া তথ্য দেয়, আসলে তারা তাদের ভিডিওর ভিউ বাড়ানোর জন্য এই ধরনের ভুয়া তথ্য দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করে। আর নতুন যারা আছে, অনেকেই আছে নতুন, একদম সহজ সরল, তারা কিছুই বোঝে না, কাজ করতে এসেছে, কিন্তু তাদেরকে শুধু শুধু বোকা বানিয়ে এই ধরনের তথ্য দেওয়া কোনো মতেই উচিত নয়। যারা এই ধরনের তথ্য দেয় ভাই, তাদের উদ্দেশ্যে বলছি, ভাই অনেকেই ফেসবুকে কাজ করতে এসেছে নতুন, আপনারা এই ধরনের ভুল তথ্য, ভুয়া তথ্য দিবেন না, কারো মন ভেঙে দিবেন না। সবাই এসেছে কাজ করার জন্য, কাজ করতে দিন, সবাই কাজ করতে থাকুন, নিয়ম মেনে প্রতিদিন ভিডিও আপলোড করে যান, একদিন সফলতা পাবেন। সবার জন্য দোয়া রইল। যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এই আশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।